যখন তুমি ছোট্ট ছিলা দাঁত ছিল না মুখে, আর তরল খাবার আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে, ভাইয়া মা জননীর বুকে। না মমতা ব্যানার্জি মনে হয় খাদ্য সুরক্ষার কার্ড মার দিয়েছিল নাকি ভাই? হ্যাঁ যখন তোমার দাঁত ছিল না, যখন তুমি ছোট্ট ছিলা দাঁত ছিল না মুখে, আর তরল খাবার আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে, ভাইয়া মা জননীর বুকে। ওরে সেই আল্লাহ রে, ওরে সেই আল্লাহ রে ভুইল না রে, সেই আল্লাহ রে ভুইল না রে, জীবন যাকার থাক। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ, ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিল উনি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছে তিনি রে বাবা, পর হইয়াছে তিনি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন উনি। ও মুসলমান ভাইয়েরা, আপনি বলবেন যে কে কখন ছিল না? আপনি যখন আপনার মা জননীর গর্ভের ভিতরে ছিলেন গো বাপ, পৃথিবীর মুখ্যমন্ত্রী ভাবে নাই বাবা আপনি কি খেয়ে মায়ের পেটে বেঁচে থাকবেন, কোন প্রধানমন্ত্রী ভাবে নাই, কোন জজ ব্যারিস্টার এমপি এমএলএ কেউ ভাবে নাই আপনি কি খেয়ে বেঁচে থাকবেন মায়ের পেটে। আমার আল্লাহ বলে বান্দা রে, তোকে বানাতে গিয়ে আমি চার চারটা কসম কেটেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াতিন ওয়াজাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ চারটা জিনিসের কসম কেটে বলছে বান্দারে তুই আশরাফুল মাখলুকাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। চারটা জিনিসের কসম কেটে বলছে এ মুসলমান, ওই আল্লাহ আপনাকে মায়ের পেটে আপনাকে পাঠাইয়া দিবে, আপনি মায়ের পেটে কিভাবে সুরক্ষিত থাকবেন পৃথিবীর কেউ ভাবে নাই বাবা। আমার আল্লাহ বলে বান্দা রে, আমি তোর আল্লাহ, তোকে দুনিয়ার জমিনে পাঠায়া দিব, কিন্তু বান্দারে মায়ের পেটে কি খেয়ে বেঁচে থাকবি কেউ না ভাবলে আমি তোর আল্লাহ ভেবে রেখেছি। একবার চিৎকার মেরে বলেন না ভাইয়ের আমার সুবহানাল্লাহ। এ মুসলমান, আমরা যারা বিবাহিত পুরুষ আছি তারা আমরা জানি রে বাবা, আমাদের বিবির প্রত্যেক মাসে মাসে একটা অসুখ হয়, ঠিক না বে ঠিক ভাই? একটা মাসে মাসে যারা বিবাহিত পুরুষ তারা জানি আমার মা, আমার বিবি, আমার বোন, আমার বিটি মাসে মাসে বাবা অসুস্থ হয়ে যায়, অসুখ হয়। এই অসুখটা যখন সন্তান যখন পেটে আসে ওই সময়তে বাবা রে অটোমেটিক আপনার সন্তান যখন আসে অটোমেটিক অসুখটা ভালো হয়ে যায়, কোনো ডক্টরের প্রয়োজন হয় না। হয় নাকি বাপ?
কোন ডাক্তারের প্রয়োজন হয় না, কোন এমবিবিএস ডাক্তার লাগে না বাবা, অটোমেটিক অসুখটা ভালো হয়ে যায়। আমার আল্লাহ ফারিস্তাদেরকে হুকুম করে দেয়, ফারিস্তারা রে, মায়ের নাড়ির সাথে আর বাচ্চার নাভির সাথে সেট করে দাও। এবার আপনার আমার আল্লাহ পাকের হুকুমে ফারিস্তারা মা জননীর ওই বাবা নাপাক রক্তটা, ওই খুনটা বাবা শরীরের ভিতরে যতক্ষণ থাকে ততক্ষণ পবিত্র থাকে রে বাবা। সোনা মানিক রে, ওই রক্তটা বাচ্চার নাভির দ্বারাই সন্তানের শরীরে আমার আল্লাহ পুশ করে দেয়, আর ওই রক্তটা পান করে সন্তান মায়ের গর্ভে জীবিত থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা রে, তখন তোমার কেউ ছিল না, তখন ছিলেন উনি। আবার যখন দুনিয়াতে আপনি আসলেন, এমন সময়তে আমার আল্লাহ বলে, বান্দারে তুই তো মোটো খাবার খেতে পারবি না, আমি তোর আল্লাহ, আমি তোর রব, আমি হিন্দুদেরকেও খাবার দিই, খ্রিস্টানদেরকেও খাবার দিই, মুসলমানদেরকেও খাবার দিই, সবার জন্য বাতাস দিই রে, আমি বড় দয়ালু। আমার আল্লাহর নাম হলো রহমান, আমার আল্লাহর নাম রহিম, আমার আল্লাহর নাম গফফার, আমার আল্লাহর নাম সাত্তার। এ মুসলমান, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা রে, তুই যখন দুনিয়াতে পোশাব হয়ে গেলি, ভূমিষ্ঠ হয়ে গেলি, মোটা খাবার তো খাবার খেতে পারবি না। আমি আল্লাহ তোর জন্য, আমি তোর মা জননীর বুকের উপরে দুইটা ফ্রিজ বসায়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তুই আনন্দ, মহা আনন্দে তুই দুধ পান করে খাবি, তোর শরীরের কোনো অসুবিধা হবে না, তোর নিঃশ্বাসটা আটকিয়ে যাবে না। তাই কবি বলছেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন উনি, এখন তোমার সব হইয়াছে, পর হইয়াছে তিনি রে বাবা, পর হইয়াছে তিনি। এই আবার যখন তোমার কেউ থাকবে না, তখন থাকবেন উনি রে বাবা, তখন থাকবেন উনি। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। এ মুসলমান বাবাজির, আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানে রাতের বেলা মা, এই দুনিয়াটা কিছুই না রে মা, একটা সেকেন্ডের আযাব আমরা সহ্য করতে পারবো না রে মা। রে ভাই, আমি এখানে বয়ান করছি, কিন্তু আমার আপনার আমার সম্মুখে বসে আছেন, আমার ভিতরটা কবরের কথা মনে পড়ছে। কারণ আমি যখন মারা যাব, আমার মা আমার কবরে যাবে না, আমার বাবা কবরে যাবে না। আমি যদি এই স্টেজে বক্তব্য দিতে দিতে যদি স্টক করে এখানে মারা যায়, আমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বাবারে কিছুক্ষণের মধ্যে তোলপাড় লেগে যাবে। আমার এই দায়িত্ববান বাবজিগুলা যখন আমার মাকে ফোন দিয়ে বলবে, চাচা গো, চাচি গো, খালা গো, আপনার বেটা তাইজুল ইসলাম দুনিয়ার জমিনে আর নাই। মুর্শিদাবাদের জমিনে আমার জনম দুঃখিনী মা মোবাইলটা টান দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে বলবে, বেটা রে, আমার চোখের সামনে তুই চলে গেলি, আমি কেমন করে সহ্য করবো রে বেটা? কাকে আর বেটা বলে ডাকবো, কে আর মা বলে ডাকবে? রাত্রি 1টা 2টো 3টার সময় কে এসে মা বলে ডাকবে রে বেটা? ও বেটা তুই চলে গেলি। আমার এই বাবজিগুলা তখন করবে কি, আমার জন্য একটা লাশ নিয়ে যাওয়ার জন্য একটা গাড়ি ভাড়া করবে। যুবক ছেলেরা সহযোগিতায় বাবজিদের বাবা মেহনতে আমার জন্য একটা লাশের গাড়ি বহন হবে। ওই লাশের গাড়িখানা যখন আমার এই বাবজিরা নিয়ে আমার দেশে পৌঁছাবে রে বাবা, আমার রাস্তার দুই পাশ দিয়ে মানুষ দাঁড়ায়া থাকবে। আমাদের দেশে একটা বক্তা ছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমাকে দেখার জন্য সবাই পাগল। আমার মা জননীর কাছে যখন আমার এই বাবজিরা আমার লাশখানা নিয়ে যাবে, আমার মা জমিনে আছড়াবে, আমার বাবা আছড়াবে, আপনারও বাবা আছড়াবে, আপনার মাও আছড়াবে। কিন্তু যুবক রে, কানতে কানতে তারা গলাটা ভাঙিয়ে ফেলবে, গলার স্বরটা নষ্ট হয়ে যাবে। কান্নাকাটি করার পরে যখন আমাকে গোসল খানায় দিবে, যখন গোসল খানায় আমাকে নিয়ে যাবে রে বাপ, পর্দার ভিতরে গোসলটা যখন দিবে, ওই গোসলে আমার ছোট বেটাটা মাকে গিয়ে বলবে, আমার বিবিকে ডাক দিয়ে বলবে, মা গো, আমার আব্বা কেন এই পর্দার ভিতরে গোসল করে গো মা? আমার বিবি বাবা বুকে টাইনা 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 বলবে, বেটা রে, তোর আব্বা জানার জীবনে কোনোদিন বাইরে গোসল করবে না, আর তোদেরকে বেটা বলে ডাকবে না। এ বলার উদ্দেশ্য হলো, এটা বলার উদ্দেশ্য আছে রে বাবা, সেই দিন আমার মাকে কেউ বুঝাতে পারবে না, আমার বাবাকে কেউ বুঝাতে পারবে না, আমার বিবিকে কেউ বুঝাতে পারবে না, সন্তানকে কেউ বুঝাতে পারবে না। কিন্তু ভাই, পর্দার ভিতরে গোসল শুধু আমারই হবে, আর কারো না। পর্দার ভিতরে গোসল শুধু আমারই হবে গো মা। ও মা, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, পর্দা করো, নামাজ পড়ো গো মা।
মা জননী বলার উদ্দেশ্য হলো, যখন বাবা মসজিদের কোনায় থাকা খাটলাটাই উঠাবে রে, যখন খাটলায় উঠায়া দিবে, ওই খাটলায় আমার মা উঠবে না, আপনার মা উঠবে না, আপনার সন্তান উঠবে না, আপনার বিবি উঠবে না, আমি তাইজুল ইসলামের বিবিও উঠবে না ওই খাটলার ভিতরে।
আসসালামু আলাইকুম। আমাদের হরিরামপুরের বিধায়ক ক্রেতা সুরক্ষা মন্ত্রীর মাননীয় শ্রী বিপ্লব মিত্র মহাশয়, তার ভাই তিনি আসার কথা ছিল, তার ভাই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মেম্বার আব্দুল গফুর, তিনি আমাদের মন্ত্রী সাহেব ভাইকে বরণ করে নিচ্ছে। আমাদের আইসি সাহেব এসছে, তাকে আমরা আমাদের মৌলভী সাহেব আনিসুর রহমান মৌলানা হেড মোদারেস বরণ করে নিচ্ছে। আমাদের রফিউল ইসলাম জেলার পূর্ত কর্মাধ্যক্ষ, তাকে আমরা মঞ্চে বরণ করে নিচ্ছি। আমাদের ব্লক প্রেসিডেন্ট ইয়াসিন আলী মহাশয়, তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের প্রধান সজুলদা বেলাল বরণ করে নাও। একটু দু চার কথা বলবেন না আপনি একটু।
বক্তা সাহেব, আপনার কাছে প্রথমত সভাপতি সাহেব 2 মিনিট 1 মিনিট খালি বলার জন্য আমরা অনুমতি দিচ্ছি।
সবাইকে সালাম, সবাইকে নমস্কার। আমি মন্ত্রী বিপ্লব মিত্রের প্রতিনিধি হয়ে এসেছি। উনি একটা বিশেষ কাজে আটকা পড়ে গেছেন, মুখ্যমন্ত্রী ভিসি করছে। আমি আপনাদের কাছে ছুটে এসেছি। আমি চাই আমরা ধর্ম যেটা কথা হয় আপনাদের এখানে আলোচনা হচ্ছে, আমি খুব ডিস্টার্ব করে আপনাদের যে অসুবিধায় ফেলতে চাই না। আমি দু একটা কথা বলতে চাই। আমাকে মন্ত্রী বলে পাঠিয়েছে।
আপনাদের যে অনুষ্ঠান হচ্ছে আমরা সবসময় তার পাশে আছি। ধর্ম যে যার ধর্ম নিয়ে পশ্চিমবাংলায় আমরা একসাথে থাকতে চাই, মানুষের পাশে থাকতে চাই, মানুষের সেবা যেন একটা কথা বলে আমাদের, জীবে প্রেম করে যেজন সেই জন সেবী ঈশ্বর। আমরা সবাই মিলে যেন জীবের প্রেম করে যেতে পারি। আমাদের মন্ত্রী বিপ্লব মিত্র এই যে রাস্তাঘাট উন্নয়ন আপনাদের পাশে সবসময় থেকেছে। আমাদের মা মমতাময়ী মা মমতা ব্যানার্জির আদর্শে আমরা উদ্বুদ্ধ। আজকে আমাদের যে আজকে আমরা সবাই মিলে যাতে একসাথে এই সমাজে থাকতে চাই, সেই জন্য সবাইকে আমি আর বিশেষ সময় না নিয়ে ধন্যবাদ জানিয়ে আমি আমার নমস্কার জানিয়ে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের দাদাকে। এবারে যার কারণে এই হরিরামপুর এখনও আমরা খুব শান্তিতে এবং ভালোভাবেই চলাফেরা করছি, যার কথা না বললেই না হোক, তিনি হচ্ছেন আমাদের হরিরামপুর থানার আইসি সাহেব অভিষেক তালুকদার। ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে আমাদের থানার তরফ থেকে সবাইকে সালাম আলাইকুম জানালাম। সবাই খুব সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ হোক এই রাখি, আমরা প্রত্যাশা রাখি। বেশি সময় নষ্ট করবো না, খুব সুন্দরভাবে ধর্মীয় অনুষ্ঠানটা হোক, আমাদের পুলিশ থাকবে।
ধন্যবাদ আমাদের থানার আইসি সাহেব মহাশয়কে। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে আমরা একটু থামিয়ে দিলাম। এবারে আপনারা আমাদের এবং আমাদের মন্ত্রী সাহেব আমাদের মাদ্রাসার উন্নতিকল্পে 20,000 টাকা দান করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। একটু সবাই মিলে দোয়া করে দেবেন। আমি এবার আমাদের বক্তাকে একটু ক্ষমা চেয়ে নিয়ে বলছি, আপনি আমাদেরকে একটু ক্ষমা করবেন, আপনাকে মাঝখানে আমরা দাঁড় করিয়ে দিয়েছি। আপনি এবার আপনার কার্যক্রম শুরু করতে পারেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় হায়দারি, উত্তর মুশকিপুর মাদ্রাসা।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবই বুঝে আসল জানে তখন বুঝে না, এ সবই বুঝে আসল জানে তখন বুঝে না, এ স্বার্থের হানি হলে কিন্তু কম করে না, এ স্বার্থের হানি হলে কিন্তু কম করে না। এ জন বুঝে ধন বুঝে আর বুঝে পাটি, এ জন বুঝে ধন বুঝে আর বুঝে পাটি, আর স্বার্থের লোভে নিজ শরীকের বুকে দিচ্ছে মাটি। ঠিক না বেঠিক গো? হ্যাঁ, ওরে স্বার্থের লোভে নিজ শরীকের বুকে দিচ্ছে মাটি। এ সবই বোঝে আসল জানে তখন বোঝে না, এ স্বার্থের হানি হলে কিন্তু কম করে না। আজ গোটা লকডাউন হয়ে যাবে ভাই, একটু সবুর করেন, এখনো আমি সেই জায়গাতে পৌঁছাইনি। গোটা লকডাউন করে ফেলবো, জায়গা মানুষকে দিতে পারবে না। আমি কাউকে গালি দিয়ে কথা বলছি ভাই? আমি কাউকে আঘাত দিয়ে কথা বলছি? গালির প্রয়োজন নাই, গালি দেওয়া আমার নাবির আদর্শ না। কথা ঠিক না ঠিক গো? হ্যাঁ, কাউকে গালি দেওয়া, কষ্ট দেওয়া, আঘাত দেওয়া আমার নাবির আদর্শ না। আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, বলেন মানুষের দিল নরম হওয়া কথা না কথা না রে ভাই? হ্যাঁ, মানুষের দিল নরম হওয়া কথা। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আমার মা খালারা, আবার আপনারা চলে যাবেন নাকি সব চালিয়ে যাবেন নাকি? আগে তো দিচ্ছেন, আমি যখন চাহাবো তখন হড়মড় হড়মড় করে সবাই দিবেন দিনি, তাহলে আমি দোয়া করবো একসাথে। হ্যাঁ, আচ্ছা দিলেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মেয়েটার নাম কি? আতিয়া ফামিদা, সুবহানাল্লাহ।